আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই আমরা আছি তালতলা পাগলা narayanganj গরুর হাটে। এই এখানে আছেন তপন ভাই এবং অনেকেই আছেন। আমরা তপন ভাইয়ের কিছু কথা জিজ্ঞাসা করবো যে ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমাদের এই হাট তালতলা হাটে আমরা হাসলি রাখছি 5 টাকা করে, হাসলি শতকরা 5 টাকা করে। আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ যথেষ্ট নিরাপত্তা দিচ্ছি আমরা। রোডে ভলান্টিয়ার যেখানে দরকার 50 জন, সেখানে আমরা 100 জন মধ্যে করছি, যাতে কোনো যানজট, কোনো ক্রেতার কোনোভাবে ডিস্টার্ব না হয়, ক্ষতি না হয়। এই জন্য আমরা যথেষ্ট পরিমাণ ভলান্টিয়ার দিচ্ছি। প্লাস যারা গরু নিয়ে আসছেন ব্যাপারীরা, তাদের জন্য সুযোগ সুবিধা যা যা দেওয়া প্রয়োজন সব কিছু আমরা এখানে রাখছি।
এখন আপনার এই যে দেখা যায় যেভাবে রাস্তায় গাড়ি ঘোড়া ট্রাক চলাচল করতেছে, এতে দেখা যায় যে যানজটের বা যারা গরু কিনতে আসবে ক্রেতাদের অনেক দুর্ভোগ পোহাই দিব। এর সরকার থেকে আমি জানি যে ট্রাক চলাচল বন্ধ করে দিবে, বা এরকম আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
শুনেন, সরকারিভাবে এটা আমাদের কোনো বলে একটা রোড, এটা পুরোনা, আজকে থেকে না, ব্রিটিশ আমলের রোড, এই রোড বন্ধ করার মতো কিছু নাই। বিগত দিনে আজকে প্রায়
না, সরকার থেকে তো নীতি নির্ধারণই আছে, ঈদের 2 দিন বা 3 দিন আগের থেকে সমস্ত জায়গায় ট্রাক।
ওনারা বলছে, কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কিছু আমরা পাই নাই। তারা আমাদের কোনো এই ধরনের কোনো বন্ধ করে নাই। এখন আমরা আমাদের ইচ্ছা মতো আমরা বন্ধ করতে পারি না, জনগণ দুর্ভোগ করতে পারতেছি না আমরা পারি। এটা একটা রোড, আজকে এই রোডের এই হাট হলো প্রায় 15 বছরের হাট, এখানে হাট হয় 15 বছর ধরে এখানে হাট হয়, কথা বুঝতে পারছেন?
জি জি, এই রাস্তা।
আর এটা হলো সরকারি রোড, আমরা ইচ্ছা করলে বন্ধ করতে পারি। সরকার থেকে যদি পদক্ষেপ করে বন্ধ না করে তাহলে আমাদের দুর্ভোগ হচ্ছে, জনগণের দুর্ভোগ হচ্ছে, ব্যাপারীরা আসতে পারতেছে না, তাহলে কাস্টমাররা গরু কিনা সুন্দর মতো যেতে পারতেছে না, কথা বুঝতে পারছেন? এই হলো আমাদের সরকারের কাছে আমার আকুল আবেদন যে দ্রুত আমাদের আর মাত্র 3 দিন বাকি আছে ঈদের বাকি, এই জন্য বলি যাতে আমাদের এই রোডটা চলাচল আপাতত যে একটু স্টপ করে, তাহলে আমরা কি করবো, আমাদের ক্রেতা প্লাস আমাদের বিক্রেতা যারা আছে তারা সবাই সুযোগ সুবিধাটা ভালো পাইব।
জি, ধন্যবাদ তপন ভাই আপনাকে এই মূল্যবান এই তথ্য দেওয়ার জন্য, ঠিক আছে। এবং আপনি যে অনুরোধ রাখলেন সরকারের প্রতি, সংশ্লিষ্ট যারা আছেন তারা আশা রাখি এই পদক্ষেপটা অতি শীঘ্রই নেবেন।
অবশ্যই ভাই,
তাই সরকার থেকে তো এই ঘোষণা আগের থেকেই দেওয়া, শুধু এখন আপনাদের সদিচ্ছাটাই এটা
কিন্তু আমরা পাই নাই ভাই, আমরা ইচ্ছা করলে বন্ধ করতে পারি না, জনগণের দুর্ভোগ আমরা করতে পারি না ভাই।
না, এটা
এর জন্য আমার 50 জন ভলান্টিয়ার জায়গায় আমি 100 জন ভলান্টিয়ার দিয়েছি ভাই।
না। এখন দেখা যায় ট্রাকের এখানে একটা বিশাল বড় ইয়ে আছে, বাহুবল শক্তি আছে। কারণ ওই শক্তির কথা কি চিন্তা করে কি কথা বলতেছেন?
না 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 ভাই, ওই শক্তি কোনো ব্যাপার না। আমাদের কত হলো, এই হাটটা আমাদের অনেক পুরানো ভাই, এখানে আর মাত্র 3 দিন বাকি। সরকারে আমাদেরকে বলছে যে রোডটা 2-3 দিন আগে আমাদের ক্লোজ করে দিবে, মানে বন্ধ রাখবে। তো সেই জায়গায় আমাদের কোনো এই সুযোগ সুবিধা দিচ্ছে না তারা। এমন যেখানে 50 জন ভলান্টিয়ার দরকার, এই রোডে আমি 100 জন লোক দিছি। কেন? আপনি একটু তাকায় দেন, একটু জাম নেই, আমাদের লোকের কারণে আমরা একটা ভোটার জাম রাখি নাই, যেখানে একজনের জায়গায় তিনজন দিছি, যে যানজটটা যে সবসময় ক্লিয়ার থাকে।
জি
এটা আপনার মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি সরকারের কাছে আকুল আবেদন যে আমাদের অন্তত আজকে থেকে আমাদের 3 দিন যে আমাদের গাড়িটা বন্ধ রাখে। একটা দুর্ঘটনা ঘটলে এই গাড়িটা তো কে নিবে? একটা গরু অ্যাক্সিডেন্ট হলে কে নিবে দায়িত্ব?
জি
এটা মুন্সিগঞ্জ একটা শিল্প এলাকা, বাণিজ্যিক এলাকা, তারা আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে ব্যবসায়িকরা, তাদেরকে ধন্যবাদ।
জি।
কিন্তু আমরা সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, ঠিক আছে। আমাদের রাস্তা যদি একটু গাড়িটি বন্ধ করে দেয় এই রোডটা, তাহলে আমরা আমাদের ক্রেতা প্লাস বিক্রেতা সবাই আমরা খুব ভালো থাকুম এবং কি যানজট প্লাস একটা দুর্ঘটনা থেকে বাঁচুম।
এটা তো করতে পারেন যে একটা বিকল্প সড়ক, ওই যে রেল লাইনের ওইখান দিয়া, এখান দিয়ে আটকে দিয়া রেল লাইনের ওইখান দিয়া নামায় দিতে, এটা আপনারা এতটুকু তো পারেন আমার মনে হয়।
দেখেন আমি বলি, আমাদের এখানে তালতলার একটা ভিতরে রোড আছে, এটা আপনারা জানেন কিনা জানি না।
হ্যাঁ জি,
এই রোডটা ইউজ করতে পারে, করতেছে না। প্লাস ওর মধ্যে একটা ওই আপনার ইয়া দেয়া, ওর সাথে একটা ইয়া আছে, কথা বুঝছেন, ওইটাও হচ্ছে না।
রোড আছে।
তো ওইটা যদি সরকার পদক্ষেপ নিতে হবে, আমরা নির্মম থেকে বলেন,
টলার টলার
আমরা তো পদক্ষেপ নিতে পারি না। আমরা চেষ্টা করতেছি সরকারের সাথে, এখানে যারা দায়িত্ব আছে তাদের সাথে আলোচনা করতেছি, বলছি যে আমাদের অন্তত 2টা দিন আমাদের এই রোডটা একটু ইয়ে করেন, বন্ধ করেন।
নদীর পার তো। এই মামুন ভাই, নদীর পার ভলেন্টিয়ার আছে তো?
ধন্যবাদ ভাই। তপন ভাই, আপনাকে আপনার এই মূল্যবান এই তথ্য দেওয়ার জন্য, ঠিক আছে, ওকে, আপনার অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আইন আপনি
আপনারা অবশ্যই সংশ্লিষ্ট জন দেখবেন।
Thank you ভাই, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন যে এই রোড দিয়া এই বড় বড় গাড়িগুলি অহরহ চলতেছে, আপনি দেখতে পারতেছেন।
আছে আছে, জায়গা আছে, জায়গা আছে, যথেষ্ট পরিমাণ জায়গা আছে।
যদি এটা একটা শিল্প এলাকা, বাণিজ্যিক এলাকা, শিল্প এলাকা ও বাণিজ্যিক এলাকা, বাংলাদেশের ভিতরে যতগুলি রুলিং মিল, স্টিল মিল আছে সবগুলি এই এলাকায়। আপনি CSRM বলেন, তারপর BSRM, sorry, আপনি যত রকমের কদমতলী স্টিল মিল বলেন, BRM বলেন, RRM বলেন, সমস্ত কিছু রুলিং মিল, স্টিল মিলগুলি, সালাম স্টিল বলেন, সব এই এলাকায়, ঠিক আছে, এলাকায়। এবং যত রড সিমেন্ট আছে বাংলাদেশের, রড সিমেন্ট, বালু, সিলেকশন বালু, নুড়ি পাথর, যা কিছু বলেন, সমস্ত ঘাঁটি হলো এই মুন্সিখোলা, এই তালতলা, ঠিক আছে। এইখানে এই হাট, এই হাটের বিঘ্ন ঘটছে এই ট্রাক চলাচলের, বড় বড় ভারী যানবাহন চলাচলের জন্য। এটার একটা বিকল্প সড়ক আছে, তারা যদি ওই বিকল্প সড়ক দিয়ে চলাফেরা করতো তাহলে আমার মনে হয় যে এখানে রাস্তাঘাট এত কদাকর হইতো না, ঠিক আছে? আর মানুষ স্বাচ্ছন্দ্য মোতাবেক চলাচল করতে পারতো এবং ব্যাপারীরা গরু নিয়ে বহুত শঙ্কায় আছে, গরু নামাইতে পারে না, উঠাইতে পারে না, কারণ কখন এইসব গাড়ির সাথে ধাক্কা খাইয়া বা একটা দুর্ঘটনা হইতে পারে। যে সবাইকে ধন্যবাদ, আপনারা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম।